সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে রাতের আহ, শুভেচ্ছা জানিয়ে আজ আমাদের ক্লাস পর্ব শুরু করছি। আজ আমাদের তথ্য ক্লাস। তথ্য ক্লাসের আজ গুরুত্বপূর্ণ যে টপিকস আমরা আলোচনা করব, সভ্যতায় মিশরীয়দের অবদান। আপনাদের এটা কিন্তু একটা হোমওয়ার্ক থাকবে। হোমওয়ার্ক আমি ক্লাস শেষে বলে দিচ্ছি, তার আগে আমি মিশরীয় সভ্যতা, যে সভ্যতা ক্ষেত্রে কি কি অবদান রেখেছে সে সম্পর্কে একটা ধারণা দিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আমরা ক্লাস শুরুতে যাদের জন্মদিন তাদের জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করছি এবং যারা আজকের দিনে দুনিয়ার মায়া ত্যাগ করে পরকালে বাসিন্দা হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব অংশে বর্তমানে যে দেশটির নাম ইজিপ্ট, সেই দেশেরই প্রাচীন নাম মিশর। খ্রিস্টপূর্ব পাঁচ হাজার থেকে তিন হাজার দুইশো অব্দ পর্যন্ত নীল নদের অববাহিকায় একটি সমৃদ্ধ জনপদের উদ্ভব হয়। এ সময় থেকে মিশর প্রাচীন সভ্যতায় বিভিন্ন গুরুত্বপূর্ণ অবদান রাখতে শুরু করে। এরপর তিন হাজার দুইশো খ্রিস্টপূর্বাব্দ থেকে প্রথম রাজবংশের শাসন আমল শুরু হয়। ওই সময় থেকে মিশরের ঐতিহাসিক যুগের সূচনা হয়। একই সময়ে নারমার বা ম্যানেস হন একাধারে মিশরের প্রথম নরপতি এবং পুরোহিত। তিনি প্রথম ফারাওয়ের মর্যাদা লাভ করেন। এরপর থেকে ফারাওদের অধীনে মিশর প্রাচীন বিশ্ব সভ্যতার অগ্রগতিতে একের পর এক উল্লেখযোগ্য অবদান রাখতে সক্ষম হয়। ভৌগোলিক অবস্থান। তিনটি মহাদেশ দ্বারা ঘিরে থাকা মিশরের ভৌগোলিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশটি এশিয়া, আফ্রিকা ও ইউরোপ মহাদেশ দ্বারা পরিবেষ্টিত। ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত। এর উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে লোহিত সাগর, পশ্চিমে সাহারা মরুভূমি, দক্ষিণে সুদান ও আফ্রিকার অন্যান্য দেশ। এর মোট আয়তন প্রায় চার লক্ষ বর্গ মাইল। মিশরের সভ্যতা পঁচিশশো বছরেরও বেশি সময়ব্যাপী স্থায়ী হয়েছিল। প্রাচীন মিশরের নিরবিচ্ছিন্ন ও দীর্ঘ ইতিহাসের সূচনা হয় পাঁচ হাজার খ্রিস্টপূর্বাব্দে, বিশেষ করে নবপলীয় যুগে। নব অর্থ নতুন আর পলীয় অর্থাৎ পাথর, নতুন পাথরের যুগে। তবে মিশরীয় সভ্যতার গোড়াপত্তন হয় মেনেসের নেতৃত্বে, যা প্রায় তিন হাজার বছর ধরে স্বমহিমায় উজ্জ্বল ছিল। অর্থাৎ স্বমহিমার সাথে, গৌরবের সাথে তারা কি করছে, শাসন করে গেছে, সেটাই বোঝাতে হয়েছে। খ্রিস্টপূর্ব দশম শতকে লিবিয়ার এক বর্বর জাতি ফারাওদের সিংহাসন দখল করে নেয়। ছয়শো সত্তর থেকে ছয়শো বাষট্টি খ্রিস্টপূর্বাব্দে আসীয়রা মিশরে আধিপত্য বিস্তার করে। পাঁচশো পঁচিশ খ্রিস্টপূর্বাব্দে পারস্য মিশর দখল করে নিলে প্রাচীন মিশরের সভ্যতার সূর্য অস্তমিত হয়।
পাঁচশো পঁচিশ খ্রিস্টপূর্বাব্দে মিশর সভ্যতার সূর্য অস্তমিত হয়। প্রাক রাজবংশ যুগে মিশর কতগুলো ছোট নগর রাষ্ট্র বিভক্ত ছিল, এগুলোকে নোম বলা হতো। মিশরের প্রথম রাজা ফারাও, যাকে আমরা ম্যানেস বা নারমার হিসাবে জানি, সমগ্র মিশরকে খ্রিস্টপূর্ব বত্রিশশো অব্দে ঐক্যবদ্ধ করে একটি রাজ্য গড়ে তোলেন, যার রাজধানী ছিল দক্ষিণ মিশরের মেমফিসে। মেফিসে, দক্ষিণ মিশরের ম্যাফিসে। তাহলে রাজধানী ম্যাফিস। তখন থেকে মিশরের ওই ঐক্যবদ্ধ রাজ্য ও রাজবংশের উদ্ভব। মিশরীয় ফের ও শব্দ থেকে ফারাও শব্দ জন্ম। ফের ও মিশরীয় পেরো, পেরো থেকে কি হচ্ছে? পের ও শব্দ থেকে ফারাও শব্দের জন্ম। আমি পরে আপনাদের নির্দেশনা দেবো। এখন যেভাবে বলছি আমি কিন্তু প্রশ্ন যেখান থেকে হওয়ার কথা সেগুলো কিন্তু দুই তিনবার করে বলছি। ফারাওরা ছিল অত্যন্ত ক্ষমতাশালী। এরা নিজেদের সূর্য দেবতার বংশধর মনে করতেন। সূর্য দেবতা ছিল তাদের দেবতা। তারা তাদের সূর্যকে দেবতা হিসেবে মানতো এবং তারই বংশধর হিসেবে তারা নিজেদেরকে দাবি করত। ফারাও পদটি ছিল বংশানুক্রমিক, অর্থাৎ ফারাওয়ের ছেলে হতো উত্তরাধিকার সূত্রে ফারাও। এই ফারাও মানে কি? যারা শাসন করত, যারা ওই এলাকা, ওই অঞ্চল, ওই দেশটা পরিচালনা করত। পেশার ওপর ভিত্তি করে মিশরীয়দের কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়, যেমন রাজপরিবার, পুরোহিত, অভিজাত, লিপিকার, ব্যবসায়ী, শিল্পী এবং কৃষক ও ভূমিদাস শ্রেণী। মিশরের অর্থনীতি মূলত ছিল কৃষি নির্ভর। উৎপাদিত ফসলের মধ্যে উল্লেখযোগ্য ছিল গম, যব, তুলা, পেঁয়াজ, পিস ফল ইত্যাদি। ব্যবসা বাণিজ্য মিশর ছিল অগ্রগামী। মিশরের উৎপাদিত গম, লিনেন কাপড় ও মাটির পাত্র ক্রিট দ্বীপ, ফিনিশিয়া, ফিলিস্তিন ও সিরিয়ায় রপ্তানি হতো। বিভিন্ন দেশ থেকে মিশরীয়রা স্বর্ণ, রৌপ্য, হাতির দাঁত, কাঠ ইত্যাদি আমদানি করত। নীল নদের ক্ষেত্রে মিশরের সভ্যতা কি অবদান রেখেছে? মিশরের নীল নদের উৎপত্তি আফ্রিকার লেক ভিক্টোরিয়া থেকে। সেখান থেকে নদটি নানা দেশ হয়ে মিশরের মধ্যে ভূমধ্যসাগরে এসে পড়েছে। ইতিহাসের জনক হেরোডোটাস যথার্থই বলেছেন, মিশর নীল নদের দান। নীল নদ না থাকলে মিশর মরুভূমিতে পরিণত হতো। প্রাচীনকালে প্রতি বছর নীল নদে বন্যা হতো। বন্যার পর পানি সরে গেলে দুই তীরে পলিমাটি পড়ে জমি উর্বর হতো। জমে থাকা পলিমাটিতে জন্মাতো নানা ধরনের ফসল।
সভ্যতার ক্ষেত্রে কি কি অবদান রেখেছে? প্রাচীন সভ্যতায় মিশরীয়দের অবদান অস্বীকার করার কোনো উপায় নাই। ধর্মীয় চিন্তা, শিল্প, ভাস্কর্য, লিখন পদ্ধতি, কাগজ আবিষ্কার, জ্ঞান বিজ্ঞান চর্চা সবকিছুই তাদের অবদান সমৃদ্ধ এবং অবদান অস্বীকার করার কোনো উপায় নাই। মিশরীয়দের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে তাদের জীবন ধর্মীয় চিন্তা ও বিশ্বাস দ্বারা প্রভাবিত। ধর্মক্ষেত্রে তারা কি ধরনের বিশ্বাস করত? সম্ভবত প্রাচীন মিশরীয়দের মতো অন্য কোনো জাতির জীবনের সকল ক্ষেত্রে এতটা ধর্মীয় নিয়ম কানুন অনুশাসন দ্বারা প্রভাবিত ছিল না। সে কারণে মানব সভ্যতার অনেক ধ্যান ধারণা, রীতিনীতি, আচার অনুষ্ঠানের জন্ম প্রাচীন মিশরে। তারা জড়বস্তু পূজা করত, মূর্তি পূজা করত, আবার জীবজন্তুর পূজাও করত। বিভিন্ন সময় তাদের ধর্ম বিশ্বাসের পরিবর্তন ঘটেছে। মিশরীয়দের ধারণা ছিল সূর্য দেবতা রে বা আমন রে এবং প্রাকৃতিক শক্তি শস্য নীল নদের দেবতা অসিরিস মিলিতভাবে সমগ্র পৃথিবী পরিচালিত করেন। তবে তাদের জীবনে সূর্য দেবতা রে এর গুরুত্ব ছিল অনেক বেশি। তারা মনে করত মৃত ব্যক্তি আবার একদিন বেঁচে উঠবে, সে কারণে দেহকে তাজা রাখার জন্য তারা মমি করে রাখত। এই চিন্তা থেকে মমিকে রক্ষার জন্য তারা পিরামিড তৈরি করেছিল। ফারাওরা স্রষ্টার প্রতিনিধি হিসেবে দেশ শাসন করত। তারা ছিল প্রধান পুরোহিত এবং অন্যান্য পুরোহিতকে তারা নিয়োগ করত। এরপর শিল্প। মিশরীয় চিত্রকলা বৈচিত্র্যপূর্ণ, ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ। অন্যান্য দেশের মতো চিত্রশিল্প গড়ে উঠেছিল ধর্মীয় বিশ্বাস থেকে। তারা সমাধি আর মন্দিরের দেওয়ালে বিভিন্ন ধরনের এই চিত্র অঙ্কন করত। তাদের প্রিয় রং ছিল সাদা কালো। সমাধি, পিরামিড, মন্দির, প্রাসাদ, প্রমোদ কানন, সাধারণ ঘরবাড়ির দেয়ালে মিশরীয় চিত্রশিল্পীরা বিভিন্ন ধরনের অসাধারণ এবং আকর্ষণীয় ছবি অঙ্কন করতেন। সেসব ছবির মধ্যে সমসাময়িক মিশরের রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক ও পারিবারিক জীবনের কাহিনী ফুটে উঠেছে। কারুশিল্পেও প্রাচীন মিশরীয় শিল্পীরা অসাধারণ দক্ষতা অর্জন করেছিলেন। আসবাবপত্র, মৃৎপাত্র, সোনা, রূপা, মূল্যবান পাথর খচিত তৈজসপত্র, অলংকার, মমের মুখোশ, দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র, হাতির দাঁত ও ধাতুর দ্রব্যাদি মিশরীয় কারুশিল্পের দক্ষতার প্রমাণ বহন করে। ভাস্কর্য কি ধরনের ভূমিকা পালন করেছে?
ভাস্কর্য শিল্পে মিশরদের মতো প্রতিভার ছাপ আর কেউ রাখতে সক্ষম হয়নি। ব্যাপকতা, বৈচিত্র্য ও ধর্মীয় ভাবধারার প্রভাবিত বিশাল আকারে পাথরের মূর্তিগুলো ভাস্কর্য শিল্পীদের শ্রেষ্ঠ প্রমাণ বহন করে। প্রতিটি ভাস্কর্য ধর্মীয় ভাবধারা, আচার অনুষ্ঠান, মতাদর্শ দ্বারা প্রভাবিত ছিল। প্রতিটি শিল্পই ছিল আসলে ধর্মীয় শিল্পকলা। সর্বশ্রেষ্ঠ ভাস্কর্য হচ্ছে গিজার অতুলনীয় স্ফিংস। স্ফিংস হচ্ছে এমন একটি মূর্তি যা দেহ সিংহের মতো, কিন্তু মুখ মানুষের মতো। মিশরের সবচেয়ে বড় পিরামিড হচ্ছে ফারো খুফুর পিরামিড। মন্দিরগুলোতে মিশরের ভাস্কর্য স্থাপত্যের অপূর্ব নিদর্শন প্রতিফলিত হয়েছে। লিখন পদ্ধতি ও কাগজ আবিষ্কার। মিশরের সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য হল লিপি বা অক্ষর আবিষ্কার। নগর সভ্যতা বিকাশের সঙ্গে সঙ্গে মিশরীয় লিখন পদ্ধতির উদ্ভব ঘটে। পাঁচ হাজার বছর পূর্বে তারা সর্বপ্রথম চব্বিশটি ব্যঞ্জন বর্ণের বর্ণমালা আবিষ্কার করেন। প্রথম দিকে ছবি এঁকে তারা মনের ভাব প্রকাশ করত। এই লিখন পদ্ধতির নাম ছিল চিত্রলিপি। এই চিত্রলিপিকে বলা হতো হায়ারোগ্লিফিক। মিশরীয় ভাষায় বলা হতো হায়ারোগ্লিফিক, যার অর্থ ছিল পবিত্র অক্ষর বা লিপি। মিশরীয়রা নলখাগড়া জাতীয় গাছের কাণ্ড থেকে কাগজ বানাতে শেখে। সেই কাগজের উপর তারা লিখত। গ্রিকরা এই কাগজের নাম দেয় প্যাপিরাস। এই শব্দটি ইংরেজি পেপার শব্দ থেকে উৎপত্তি হয়েছে। এখানে উল্লেখ করা দরকার, নেপোলিয়ন বোনাপার্টের মিশর জয়ের সময় একটি পাথর আবিষ্কৃত হয় যা রসেটা স্টোন নামে পরিচিত, যাতে গ্রিক এবং হায়ারোগ্লিফিক ভাষায় অনেক লেখা ছিল, যা থেকে প্রাচীন মিশরের অনেক তথ্য জানা যায়। বিজ্ঞানের ক্ষেত্রে কি ধরনের অবদান রেখেছে? মিশরীয় সভ্যতা ছিল কৃষি নির্ভর, যে কারণে নীল নদের প্লাবন, নাব্য পানি প্রবাহের মাপ, জোয়ার ভাটা ইত্যাদি ছাড়াও জমির মাপ তাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় ছিল। এসবের সঙ্গে জ্যোতিষ শাস্ত্র ও অঙ্কশাস্ত্র ছিল গভীর যোগাযোগ। ফলে এই দুইটি বিদ্যা তারা আয়ত্ত করেছিল প্রয়োজনের তাগিদে। তারা অঙ্কশাস্ত্রের দুটি শাখা জ্যামিতি এবং পাটিগণিতেরও প্রচলন করে। মিশরীয় সভ্যতার মানুষ যোগ বিয়োগ ও ভাগের ব্যবহার জানত। চার হাজার দুইশো খ্রিস্টপূর্বাব্দে তারা প্রথম সৌরপঞ্জিকা আবিষ্কার করে। তিনশো পঁয়ষট্টি দিনে বছরে হিসাবে আবিষ্কারও তারা করেন। প্রাচীন মিশরের আদিবাসীরা সময় নির্ধারণের জন্য সূর্য ঘড়ি, ছায়া ঘড়ি, জল ঘড়ি আবিষ্কার করে।
ধর্মের কারণে মিশরীয়রা বিজ্ঞান চর্চায় আগ্রহী ছিল। তারা পরলোকে বিশ্বাস করত এবং ফারাও পরবর্তী জন্ম রাজা হবেন এই বিশ্বাস তাদের ছিল। তাই তারা ফারাওদের দেহ তাজা রাখার পদ্ধতি আবিষ্কার করে। এ কারণেই মমি তৈরি শুরু হয়। মিশরীয় বিজ্ঞানীরা রাসায়নিক প্রক্রিয়ায় মৃতদেহ পচন থেকে রক্ষা করতে সক্ষম হন। চিকিৎসা শাস্ত্রেও প্রাচীন মিশরীয়রা বিশেষ অগ্রগতি লাভ করেছিল। তারা চোখ, দাঁত, পেটের রোগে বেশ দক্ষতা দেখিয়েছেন এবং তা নির্ণয় করতে সক্ষম হয়েছেন। অস্ত্রোপচারের মাধ্যমে তারা চিকিৎসাবিদ্যায় অনেক অনেক উন্নতি সাধন করেছেন। তারা হাড় জোড়া লাগানো, হৃৎপিণ্ডের গতি, নাড়ির স্পন্দন নির্ণয় করতে সক্ষম হয়েছিলেন। মিশরীয়রা দর্শন ও সাহিত্য চর্চা করত। তাদের রচনায় দুঃখ হতাশার কোনো প্রকাশ ছিল না। তারা আশাবাদী ছিল তাদের লেখা সব সময় আনন্দের প্রকাশ দেখা যাবে। এই ছিল আজকের মূল আলোচনা। এই যে আলোচনাটি করলাম, এই আলোচনার উপরেই আপনারা কুড়িটি এক কথা একটা সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি করবেন। যেমন মিশরীয় সভ্যতা কোথায় গড়ে উঠেছিল? উত্তরও লিখবেন নীল নদের তীরে। তারপরে মিশরীয় সভ্যতার উল্লেখযোগ্য নিদর্শন কোনটি, সেখানেও উত্তর লিখবেন। অর্থাৎ প্রত্যেকটা লাইন বাই লাইন পড়বেন এবং লিখবেন। মিশরীয় সভ্যতার ভৌগোলিক অবস্থান সম্পর্কে একটু পড়বেন। প্রশ্ন আসতে পারে, মিশরীয় সভ্যতার পূর্ব দিকে কোন সাগর অবস্থিত? মিশরীয় সভ্যতার পূর্ব দিকে বা মিশরের পূর্ব দিকে কোন সাগর অবস্থিত? তখন লোহিত সাগর। উত্তরে কোন সাগর? ভূমধ্য সাগর। পশ্চিমে সাহারা মরুভূমি, দক্ষিণে সুদান ও আফ্রিকা অন্য দেশ। এগুলো সুন্দর করে প্রশ্ন তৈরি করবেন, কুড়িটি প্রশ্ন। এটাই আপনাদের হোমওয়ার্ক। আমি আপনাদেরকে শিটটা দিয়ে দিব। শিট দেওয়ার পরে এটা পড়বেন এবং পড়ে পড়ে কুড়িটি প্রশ্ন তৈরি করবেন। কুড়িটি প্রশ্ন তৈরি করার পরে এটি পোস্ট করবেন আপনার মেসেঞ্জার গ্রুপে। খাতার উপরে নাম এবং ব্যাচ অবশ্যই লিখবেন এবং তারিখ, নাম, ব্যাচ এবং তারিখ, এটা অবশ্যই লিখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের ক্লাসে যুক্ত থাকার জন্য।